আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। তো হুজুরের কাছে আমার আজকের প্রশ্ন হচ্ছে, শিশু বাচ্চাদের নজর টিপ দেওয়া যাবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিল করিম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ অভিনন্দন জানাচ্ছি। আসলে অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন। একটি শিশু যখন দুনিয়াতে আসে তখন নিষ্পাপ হয়ে সে দুনিয়াতে আসে এবং প্রতিটি শিশুর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের একজন রহমতের ফেরেশতা থাকে। আমরা মায়েরা বিভিন্ন এই ফিতনা বা বিভিন্ন শিরক যেটা বলা হচ্ছে যে নজর টিপ, যে কালো এখানে দেওয়া হয় যাতে করে মানুষের নজর না পড়ে, আসলে এটা টোটালি ইসলামের শিরিক। একটা টিপ তাকে মুক্তি দিতে পারে না।
মুক্তি দেওয়ার মালিক আল্লাহ।
মুক্তি দেওয়ার মালিক আল্লাহ, ভালো রাখার মালিক আল্লাহ। খাইরি ওয়াশাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহ বলছেন ভালো এবং মন্দর আমি আল্লাহ রাব্বুল আলামিন কন্ট্রোল করি। তাহলে একটা একটা টিপ, একটা কালো চিহ্ন তাকে কিভাবে রক্ষা করবে? আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের দিকে তাকাই, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাদেরকে নেককার সন্তান দাও। সেই সন্তানকে আল্লাহ তো হেফাজত করবে, এই জন্যই তো আল্লাহ ফেরেশতা দান করেন। এই জন্য যে সমস্ত মায়েরা এই কাজটা করেন আপনারা সেই কাজ করবেন না। ছোটকাল থেকেই সন্তানের আমরা কানে আজান দিয়েছি, একামত দিয়েছি, তারপরে পর্যায়ক্রমে তাকে আপনি যখন কোনো খারাপই দেখি তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন। আপনি সূরা এই ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে তাদের ফু দেন, সমস্ত নজরবন্দি সবকিছু থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। এই সূরাগুলি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন, তোমাদের কোনো সমস্যা হলে এই সূরাগুলি পড়ে শরীরে ফু দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন থেকেই আমল করে যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক।
আমিন।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।